আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাসিরুদ্দিন মাহমুদ শুভ, রেজিস্ট্রার হিসেবে কর্মরত আছি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের ক্যান্সার বিভাগে। এছাড়া নিয়মিত চেম্বার করছি পপুলার ডায়াগনস্টিক সেন্টার এবং ন্যাশনাল হাসপাতাল লিমিটেড। আজকে যে বিষয়টি নিয়ে আমরা কথা বলবো তা হচ্ছে ফুসফুস ক্যান্সার। বিশ্বে প্রতি বছর ফুসফুস ক্যান্সারে প্রায় 24 লক্ষ মানুষ আক্রান্ত হচ্ছে এবং 15 লক্ষ মানুষ ফুসফুস ক্যান্সারে মৃত্যুবরণ করছে। বাংলাদেশে ক্যান্সারের সেরকম কোনো রেজিস্ট্রি না থাকলেও আমাদের জানা তথ্য মতে প্রায় প্রতি বছর 2 লক্ষ করে নতুন রোগী ফুসফুস ক্যান্সারে আক্রান্ত হচ্ছে। বাংলাদেশের প্রতি বছরই এই নতুন করে রোগী আক্রান্ত হওয়ার কারণটা হচ্ছে বাংলাদেশের বেশিরভাগ মানুষ এখন ধূমপানে আসক্ত। ধূমপান এবং হচ্ছে আমাদের যে দূষণগুলো হচ্ছে, পরিবেশ দূষণ, সেই কারণে বেশিরভাগ মানুষ ফুসফুস ক্যান্সারে আক্রান্ত হচ্ছে। এছাড়া ফুসফুস ক্যান্সারের জন্য দায়ী বিভিন্ন রকমের গ্যাস, যেমন আমরা রেডন গ্যাস বলে থাকি, সেই গ্যাসগুলো কিন্তু আমাদের পরিবেশে অনেক বেশি পরিমাণে থাকার কারণে রোগীরা ফুসফুস ক্যান্সারে আক্রান্ত হচ্ছে। এছাড়া কিছু এনভায়রনমেন্টাল সমস্যা, যেমন অনেকে অ্যাসবেস্টস ফ্যাক্টরিতে কাজ করছেন, ফলে অ্যাসবেস্টসের কারণেও তাদের ফুসফুস ক্যান্সারটা বেড়ে যাচ্ছে। আমাদের দূষণ নগরী হিসেবে পরিচিত ঢাকা শহরে বাংলাদেশের সকল এলাকার তুলনায় সবচেয়ে বেশি পরিমাণে রোগী ফুসফুস ক্যান্সারে আক্রান্ত হচ্ছে। ফুসফুস ক্যান্সারের রোগীরা বেশিরভাগ সময় আমাদের কাছে যখন রোগটা অনেক বেশি বেড়ে যায় তখনই আসে, আমরা তাদেরকে অ্যাডভান্স পর্যায়ে বলে থাকি। তারপরেও ফুসফুস ক্যান্সারের রোগীরা যে সমস্ত সমস্যা নিয়ে আমাদের কাছে এসে থাকে, সাধারণত প্রচণ্ড বুকে ব্যথা, দীর্ঘমেয়াদী কাশি, কাশির সাথে রক্ত যাওয়া এবং অনেক সময় দেখা যায় হাতে ব্যথা করছে, এছাড়া শ্বাসকষ্ট হচ্ছে প্রচুর পরিমাণে। এছাড়া রোগের সাথে সংশ্লিষ্ট আরও কিছু সমস্যা, যেমন দেখা যাচ্ছে হঠাৎ করে মাথা ব্যথা করছে, গলায় মধ্যে গোটা দেখা যাচ্ছে, এ সকল সমস্যা নিয়ে আমাদের কাছে এসে থাকে। ফুসফুস ক্যান্সারের চিকিৎসা পদ্ধতি বলতে এটা সুস্থ করার জন্য তিনটা জিনিস আমাদের বেশি প্রয়োজন। প্রথমত হচ্ছে সার্জারি বা অপারেশন, এছাড়া কেমোথেরাপি, রেডিওথেরাপি, এছাড়া এখন লেটেস্ট যে সকল চিকিৎসা পদ্ধতি আছে যেমন টার্গেটেড থেরাপি এবং ইমিউনোথেরাপি। রোগীরা যদি আমাদের কাছে প্রাথমিক অবস্থায় আসে তাহলে তাদেরকে অপারেশনের মাধ্যমে বা সার্জারির মাধ্যমে এবং পরবর্তীতে প্রয়োজন অনুসারে কেমোথেরাপি বা ওষুধের মাধ্যমে সম্পূর্ণরূপে সুস্থ করা সম্ভব। এছাড়া যে সকল রোগী আমাদের কাছে অ্যাডভান্স পর্যায়ে নিয়ে আসে, তৃতীয় বা চতুর্থ পর্যায়ে নিয়ে আসে, তাদেরকে কেমোথেরাপি, ইমিউনোথেরাপি এবং রেডিওথেরাপির মাধ্যমে ভালো রাখা সম্ভব। চট্টগ্রামে এই চিকিৎসা পদ্ধতির সবগুলোই বর্তমানে অ্যাভেলেবেল আছে এবং এই ধরনের রোগীগুলো যারা আমাদের কাছে প্রাথমিক পর্যায়ে আসছে, বেশিরভাগ রোগী সম্পূর্ণরূপে সুস্থ জীবনযাপন করছে। আপনারা হয়তো জেনে খুশি হবেন যে চিকিৎসা পদ্ধতিগুলো এখন বেশিরভাগ আমাদের ব্যক্তিকেন্দ্রিক বা প্রিসিশন মেডিসিন আমরা ব্যবহার করছি। সেই ক্ষেত্রে অনেক ক্ষেত্রে শুধুমাত্র কিছু খাবার ট্যাবলেটেই ফুসফুস ক্যান্সার সম্পূর্ণরূপে ভালো হয়ে যাচ্ছে এবং ইমিউনোথেরাপি এর মাধ্যমে, এটা একটা রিসেন্ট আমাদের ম্যাজিক বলা যায়, এর মাধ্যমে রোগীরা সম্পূর্ণরূপে ভালো হয়ে যাচ্ছে। এবং বাংলাদেশে এই সকল চিকিৎসা পদ্ধতি বিশেষ করে চট্টগ্রামে সব কিছুই আমাদের এখানে দেওয়া সম্ভব এবং আমরা আমাদের চেম্বার থেকে শুরু করে সবখানে এই ধরনের রোগীগুলোর এই শুধুমাত্র ট্যাবলেটের মাধ্যমে চিকিৎসা দিয়ে যাচ্ছি। ধন্যবাদ সবাই।